হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। অনেক প্রতীক্ষিত পরে বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানের নতুন যে সিনেমা borbaad, borbaad এর গান অলরেডি আসছে, এমন একটাই অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। কারণ গানের টিজার প্রকাশ পেয়ে গিয়েছে। দ্বিধা গানটা বাংলাদেশের মধ্যে আবারও আলোড়ন সৃষ্টি করবে এমন প্রত্যাশায় প্রীতম হাসানের কণ্ঠে এই গানটা দেখতে পারবো আমরা borbaad সিনেমায়। borbaad সিনেমায় নতুন করে যে গানটা আসছে সেটা অলরেডি মানুষের মানে মুখে মুখে হয়ে গেছে। অলরেডি মানুষ তা এই এই গানকে সদরে গ্রহণ করে নিচ্ছে, ঠিক ওই প্রিয়তমা খ্যাত সিনেমার প্রিয়তমা গানটার মতো। ইধিকা পালকে দেখা যাচ্ছে এই borbaad সিনেমার নতুন গান দ্বিধা গানে একদম অন্য লোকে, এবং তাকে যেভাবে উপস্থাপনা করেছে, শাকিব খানকে যেভাবে উপস্থাপনা করেছে পরিচালক, একটা অসাধারণ। এটাও শাকিব খানের আরেকটা নতুন মাইল ফলক গান হতে যাচ্ছে আমার মনে হয়। আর এটা সম্ভবত এটা রোমান্টিক গান হবে কিনা জানি না, কিন্তু চলো ইমোশনের গান হবে এরকম একটা মনে হচ্ছে যে এই গানটার মাধ্যমে শাকিব খান এবং প্রিয়তমা খ্যাত ইধিকা পালকে অন্যরকমভাবে দেখা যাবে। আর অলরেডি এই দ্বিধা গানটা সবার মুখে মুখে হয়ে গেছে, প্রিয়তমার মতো আবার নতুন আরেকটা গান দ্বিধা চলে এসেছে সবার সামনে। এবার borbaad সিনেমায় আসলেই borbaad করতে আসছে। গান হোক, টেজার হোক, অ্যাকশন হোক, যে প্রত্যেকটা লুক, প্রত্যেকটা এক সিকোয়েন্স একদম অসাধারণ। যেটা এই সিনেমার দরকার ছিল ঠিক সেইটাই করে দিয়েছে মেহেদী হাসান হৃদয়। তো আর অপেক্ষা নয়, অপেক্ষার পালা অচিরেই শেষ হবে। এই দ্বিধা গান দিয়ে আমরা বুঝতে পারছি যে borbaad এর আসলে ধাঁচটা কেমন হবে। সিনেমা হলে মানুষ কেন যাবে এটাও এই দ্বিধা গান থেকেও বোঝা যাচ্ছে যে মানুষকে টানবে কেন। আসলেই একটা ভালো সিনেমা হবে, শাকিব খানের মাইল ফলক সিনেমা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। তো দেখা হবে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি।